আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। বলেন তো আমার মতো কে কে আছেন যে এতদিনের গরমের কারণে রান্নাঘরের সাইড দিয়েও যায়নি? এখন যদিও আমাদের গাজীপুরের থেকে কুমিল্লার গরমটা আমার কাছে কম মনে হয়, সেজন্য আমি এখানে রান্নাঘরে কিছু কিছু যাই, তারও মাঝে মাঝে। যেমন আজকে আমি গেছিলাম, সেটা তাও মা, ভাই, বোন সবার আবদার পূরণ করার জন্য, কারণ ওরা সবাই জানে যে আমি এইসব জিনিসগুলো একটু ভালোই বানাই। এটা ক্রেডিট না, এটা আমার মার মুখের কথা। দেন আমার রান্না যারা খায় তাদেরও সেম একটাই কথা থাকে। তো মামুনি অনেক বলার পরে আমি রান্নাঘরে গেছিলাম। তো এখানে আমি আলু পুরি বানাবো আজকে, যার কারণে এই যে এখানে আলুটাকে আমি সিদ্ধ করে নিছি, পেঁয়াজ আর ধনেপাতা কাটলাম, আর হলো যে পোড়ামরিচ দিয়ে আমি আলুর ভর্তাটা করব। এখানে আমি আলুর ভর্তাটা কি ভাইজা তারপরে করব। তো প্রথমে আমি মরিচটা আলুর সাথে মাখায় নিচ্ছিলাম, কারণ যেহেতু এক হাতে আমি ভিডিও করতেছি আর আরেক হাতে কাজ করতেছি, সেই জন্য আমার ভিডিওতে একটু প্রবলেম হচ্ছে। তো এখানে আমি আলুটা আগে মাখায় রেডি করলাম, আর এখন পেঁয়াজটাকে আমি তেলে ভাজবো, দেন আমি এটাকে প্রসেসিং করব। তো চলেন আর দেরি না করে আমি আপনাদেরকে দেখাই যে আমি কিভাবে আলুর পুরটা রেডি করি। যেটা না হলে যদি এই পুরটা মজা হয় তাহলে সব কিছু মজা হবে, মানে পুরিটা অটোমেটিকলি মজা হয়ে যায়, তার সাথে আর কিচ্ছু লাগবে না। আর আমার হাতে যারা এই পুরি বা এইরকম কোনো খাবার খাইছে অবশ্যই তাদের দ্বিতীয়বার জিজ্ঞাসা করা লাগছে। দেন আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে আমার হাতের এইসব খাবার। আমি মাঝে মাঝে এইসব বানাই, কারণ সবসময় তো তেলের জিনিস পছন্দ করি না, আর যেই গরম পড়ছে। তো এখানে আমি সয়াবিন তেল দিছি, এখানে আমি কোনো সরিষা তেল ইউজ করি নাই। সয়াবিন তেল দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভাজবো, কারণ কাঁচা পেঁয়াজটা আমার কাছে বেশি ভালো লাগে না, মানে কেমন যেন একটা স্মেল আসে, সেজন্য আমি পেঁয়াজটাকে ভাইজা নিচ্ছি যেন কাঁচা স্মেলটা না থাকে, এতটুকুই। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারেন। আমি বেশি চিকন করি নি পেঁয়াজটা, তবে যথেষ্ট যতটুকু পারছি ততটুকু চিকন করার চেষ্টা করছি। আমি জানি আমার থেকেও ভালো পেঁয়াজ আপনারা কাটতে পারেন। যদি আপনারা এখানে কাঁচা পেঁয়াজটা ইউজ করেন তাহলে অবশ্যই একদম চিকন করে পেঁয়াজটা কাটবেন, তাহলে কি যখন আপনারা পুরিটার মধ্যে পুরটা দিবেন তখন যখন পুরিটা বেলবেন তখন পুরিটা ফাইটা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে পেঁয়াজটার কারণে। তো সেই জন্য আমি আপনাদের বললাম। তো এই যে এখানে আমি আলুটা দেওয়ার পর খুব ভালো করে মিশাচ্ছিলাম, আর একদম লাস্টে আমি এখানে ধনে পাতা দিছি, কারণ ধনে পাতা দিলে স্মেলটা আরও ভালো হয়। আর যে কোনো কোনো কিছুতেই এই ধনে পাতাটা আমাদের বাঙালিদের জন্য একদম কমন, কারণ এটা দিলেই মনে হয় এক্সট্রা একটা ফ্লেভার অটোমেটিকলি চলে আসে। তা আমি লবণটা আগে অ্যাড করে দিয়েছিলাম, আর লাস্টে আমি এখানে একটু গরম মশলা দিছি, যেটা আমাদের বাসায় স্পেশালি আমার আম্মু বানায়, কারণ সব কিছুর সাথে আমাদের এই গরম মশলাটা দেওয়া হয়।
তো এখানে আমি যে ময়দাটা আগে মাখায় রাখছিলাম, সরি, এখানে আমি ময়দা না আটা ইউজ করছি। তো আমি ওইটা থেকে আলাদা আলাদা করে নিছি। বাসায় যেহেতু খাবো সেজন্য আমি বড় বড় করেই পুরিগুলো বানাবো। তো আমি এখানে টেবিলে বসে, আমার ছোটো বোন এখন ক্যামেরা দিচ্ছিল, আমি এখানে টেবিলে বসে পুরগুলা একটা একটা করে পুর ভরতেছিলাম আর যথেষ্ট বেশি বেশি করে পুর দিচ্ছিলাম। আর যখন পুরটা রেডি করছি তখনই আমার ছোটো ভাই আর বোন খাওয়ার পর ওরা খালি খাইতে চাইছে আমার কাছে, এত মজা হয়েছে পুরটা। তো এই পুরটা কিন্তু আপনারা শুধু পুরির জন্য না, আপনারা চাইলে এটা দিয়ে আলু পরোটাও বানাইতে পারেন। আর এই একটা মশলার কারণে পুরটা এত মজা হয়, সেটা হলো গরম মশলাটা, যেটা আম্মু বাসায় বানায়। আর গরম মশলা ছাড়াও আপনারা চাইলে জাস্ট একটা ম্যাগি মশলা এটার মধ্যে দিয়ে দিবেন, তাহলে দেখবেন কতটা টেস্টি হয়। তো এই যে আমি এরকম করে প্রত্যেকটার মধ্যেই পুর দিয়ে দিয়ে তারপর সাইড করে রাখবো। দেন আমি রান্না করে একবারে গিয়ে তারপর সবগুলো একসাথে ভাজবো আর কি। এরকমই একটা প্ল্যান ছিল, কারণ পুরিটা যদি গরম গরম না খায় তাহলে ভালো লাগবে না। তো একে একে আমি সবগুলা রেডি করে নিচ্ছিলাম। এখানে আমাকে হেল্প করতেছিল আমার ছোটো বোন। আর এই যে আমার মোটামুটি প্রায় সবগুলা পুর রেডি করা শেষ, সবগুলো আটার মধ্যে পুর দেওয়া শেষ, এখন ভাজার পালা। তো এই যে আমি একদম রুটি বানানোর পিড়া, তারপর এটা নিয়ে রান্নাঘরে চলে আসছি, কারণ বারবার আমি ডাইনিং টেবিল থেকে তারপর রান্নাঘরে আসতে পারবো না। তো এখানে আমি তেলটা গরমে বসাই, তারপর এখানে পুরিগুলো রেডি করতেছিলাম। আমি এখানে পুরিটা হাতে বেলছি, মানে হাতে বেলছি বলতে হাতে একটু তেল লাগাইয়া তারপর পুরিটার যে পুর যেটা দিয়ে রেডি করছিলাম ওখানে একটু তেল লাগাইলাম, আর দেন একটু আস্তে আস্তে চাইপা চাইপা আমি পুরিটা আমার সাইজ অনুযায়ী, মানে যতটুকু আমি বড় করব ততটুকু অনুযায়ী আমি বড় করছি। যেহেতু বাসায় খাবো, বড় হলেও কোনো সমস্যা নেই। আর এই যে দেখেন পুরিটার মধ্যে একটু চাপ কোনো কিছু মানে লাগলো না, অটোমেটিকলি পুরিটা ফোলা শুরু করছে। যখনই আমি মানে একটুখানি চাপ দিলাম তখন দেখি একদম পুরাটা ফুলে গেছে। যদিও এটা ছিল প্রথমটা, প্রথমটা তেমন একটা বেশি ফুলে নাই, কিন্তু তারপরে প্রত্যেকটা পুরি এত ভালো করে ফুলছিল। এই যে দেখেন এক একটা সাইজ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কত বড় বড় করে বানাইছি। আর এখানে আমি প্রত্যেকটা মানে এমন বড় করে বানাইছিলাম যে প্রত্যেকটা কড়া আমি একটা পুরি দিয়ে ডাবল করে পুরি ভাজতে পারতেছিলাম না, একটা করে ভাজা লাগতেছিল। তো যাই হোক, আপনারা যদি এইটা একবার বাসায় বানায় খাওয়ান না, তাহলে দেখবেন সবার মুখে মুখে আপনার প্রশংসা ছড়ায় গেছে, যেমনটা আমার এখন হয়ে গেছে বাসায়। সবাই আমার কাছে শুধু মানে এগুলোর আবদার থাকে সবসময়। আমাকে যখন বাসায় আসি, মা, ভাই, বোন সবার আবদার থাকে একটাই, আমি এসব খাবার যেন ওদেরকে মজার মজার খাবার বানায় খাওয়াই। তো এই যে দেখেন আমার খাবারের ফাইনাল লুকগুলা। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, বাসায় সবার সাথে শেয়ার করবেন, দেন আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে।